আসসালামু আলাইকুম guys, welcome to my channel. আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমার পুরনো পাওয়ার ফিল্টারে কিভাবে আমি ঝর্ণা ফিল্টারে কনভার্ট করেছি চলুন দেখেন। এই যে আমার পাওয়ার ফিল্টার, পাওয়ার ফিল্টারটাকে আমি কিভাবে ঝর্ণা ফিল্টারে কনভার্ট করেছি চলুন আজ আপনাদের সাথে কিছু কথা বলি। এই আমাদের পুরনো পাওয়ার ফিল্টার, আমি পাওয়ার ফিল্টারটিকে তিন ফিট পাইপ নিয়েছি। তিন ফিট পাইপ নিয়ে তারপর এরকম একটি বয়ম নিয়েছি। আমাদের বাসায় কি বিভিন্ন ভুসিমালের দোকানেও পেয়ে যাবেন চকলেটের বয়াম। এটাকে আমি ওইদিকে সিদ্ধ করে দিয়েছি, আর ভিতরে আমি একটি অল্প তুলা ব্যবহার করছি, তারপর একটি ফোমের টুকরা ব্যবহার করেছি, তারপর দেখতে পাচ্ছেন সিরামিক্স, আমি সিরামিক্স ব্যবহার করেছি। এই পাইপটি দশ টাকা নেবে, আর এই এটা সহ দশ টাকা দিয়ে আমি কিনছি। আপনারা চাইলেও এরকম দশ টাকা দিয়ে ব্যান্ড পাইপটা কিনে ওই জায়গাটা সিদ্ধ করে নিতে পারেন। সিদ্ধ করার পরেই এত সুন্দর হয়ে আর কি পানিটা পড়বে। আর এই যে পাওয়ার ফিল্টারের উপরের অংশটা, যেটা আগে আমাদের বাতাস দিত, ওই দিকেও আমাদের পানিটা দিতেছে, ফ্লো করতেছে। তাতে আমাদের মোটর কোনো কারণে গরম হচ্ছে না, কোনোভাবে কিছু হচ্ছে না। আপনি এদিকেও পানিটার ফ্লোটা পাইতেছে, ওইদিকেও আপনার পানিটা ফ্লো করতেছে, মানে দুইটা দিকেই উপকার হইতেছে। আপনার পুরোটা aquarium এর ভিতর পানিটা মানে লড়তেছে আর কি। আর আপনারা জানেন যে পানি যদি aquarium এর ভিতরে লড়াচড়া না করে তাতে আমাদের সমস্যা হয়ে যায়, গাছগুলো গ্রো করে না, আর পানিটা ক্লিয়ার থাকে না। দেখেন আমার aquarium এর ভিতর কতটা ক্লিয়ার হয়ে আছে পানি, আমার গাছগুলো ফ্রেশ আছে।
এটা কিছুদিন হয়েছে আমি নতুন ট্যাঙ্ক সেট আপ দিয়েছিলাম।
বাচ্চা, এই যে আমার aquarium এর ভিতরে বাচ্চাও আছে, গাপ্পি ফিশ আমার বাচ্চা দিয়েছে, দেখতে পারতেছেন। তো ওইরকম যদি আপনারা চান গড়ে একটি পাওয়ার ফিল্টার পড়ে আছে, ওইটাকে আপনারা এত টাকা দিয়ে ফিল্টার না কিনে আমার মতো কম্পার্ট করে ফিল্টার বানাইতে পারেন। খুবই অল্প খরচ যাবে আপনার, তিরিশ থেকে চল্লিশ টাকার ভিতরে আপনার ফিল্টারটি তৈরি হয়ে যাবে। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে, আপনাদের মতামত জানাবেন, কমেন্ট করবেন, আর ভিডিওর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।